আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো গরম কিন্তু প্রচুর পরিমাণে পড়েছে, যে হারে গরম পড়েছে মনে হচ্ছে বাঁচা দায়। যাই হোক, এই গরমের মধ্যে যে সবাই সুস্থ আছে তাই আলহামদুলিল্লাহ। অনেকদিন পর চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি কী নিয়ে সেটা হয়তো আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। তো হ্যাঁ, আজ আমি যাচ্ছি কলকাতা নিউ টাউনের কাছে বিশ্ব বাংলা গেট বা হ্যাঙ্গিং রেস্টুরেন্টে। আমি কিন্তু এই বিশ্ব বাংলা গেটের নিচে ও আশেপাশে কয়েকটা গজলের ভিডিও শ্যুট করেছিলাম, সেগুলো হয়তো আপনারা অনেকেই দেখে থাকবেন। তো এখনো পর্যন্ত ওই হ্যাঙ্গিং রেস্টুরেন্টে আমি একবারও ঢুকিনি, তাই প্রথম থেকেই কিন্তু আমার যাবার ওখানে প্রচুর প্রচুর ইচ্ছা ছিল, তাই আজ সেই ইচ্ছাটি পূরণ করেই নিলাম। তাই বেরিয়ে পড়লাম সন্ধ্যার দিকে আমরা এখন যাওয়ার জন্য। তো ওখানে কিন্তু দুপুরের লাঞ্চ টাইমে এবং রাতের ডিনার টাইমে একমাত্র ঢুকতে দেয়। তাই দুপুরবেলা যেহেতু প্রচণ্ড গরম, তাই দুপুরবেলা আমরা যাইনি, সন্ধ্যার দিকটাই চুজ করলাম সন্ধ্যার দিকে যাওয়ার জন্য। আর সন্ধ্যার দিকে কিন্তু রোদ না থাকায় গরমটা খুব বেশি লাগবে না, তাই সন্ধ্যার দিকে কিন্তু আমরা ভালোভাবে যেতে পারবো আর এই সুন্দর ব্লগটি আপনাদের জন্য উপহার দিতে পারবো। আর কলকাতা রাস্তাঘাট দেখতে পাচ্ছেন রাতের বেলা দেখতে কতটা সুন্দর লাগে, চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং। তো রাতের কলকাতা দেখতে খুবই সুন্দর লাগে, সেই দৃশ্য উপভোগ করতে করতেই চলে যাচ্ছি আমরা সামনের দিকে। তো অনেকটা সময় পর আমরা চলে আসলাম আমাদের হ্যাঙ্গিং রেস্টুরেন্টের সামনে। দেখতে পাচ্ছেন এই যে গোল করে ঘেরা রয়েছে, এটাই কিন্তু সেই Hanging Restaurant. তো এর আগে আমি কিন্তু এই রাস্তা দিয়ে অনেকবার যাতায়াত করেছি, কিন্তু যখনই যাতায়াত করতাম তখনই কিন্তু আমি এই জিনিসটা লক্ষ্য করতাম। তখন কিন্তু আমি জানতাম না যে এটা একটি রেস্টুরেন্ট, কিন্তু যখন থেকে আমি জানতে পেরেছি যে এটা একটি রেস্টুরেন্ট, তখন থেকেই কিন্তু আমার এখানে যাওয়ার ইচ্ছাটা প্রবল প্রবল বেড়ে যায়। তো তখন থেকে আমি ভেবে রেখেছিলাম যে একদিন না একদিন আমি কিন্তু এই রেস্টুরেন্টে যাব। তো আজ সেদিনটি চলে এসেছে, তাই চলে আসলাম সেই রেস্টুরেন্টে যাওয়ার জন্য। সাথে সাথে কিন্তু আপনাদের সব কিছু ঘুরিয়ে দেখিয়ে দেবো, এর ভেতরে কি আছে এবং কিভাবে উপরে যেতে হয় না হয় সব কিছু কিন্তু আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করবো। তাই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকবেন। আর এই লোকেশনটি হলো কলকাতার নিউ টাউনের কাছে বিশ্ব বাংলা গেট। সহজেই কিন্তু আপনারা এই লোকেশনটি আপনারা খুঁজে পেয়ে যাবেন। তো এখানেই কিন্তু রয়েছে এই Hanging Restaurant বা ঝুলন্ত রেস্টুরেন্ট বাংলায়। এটা এরকমভাবে ঝুলন্ত অবস্থায় থাকা, এটা দেখতে কিন্তু খুবই ইউনিক লাগে, যার কারণে এখানে ঢোকার ইচ্ছে সবারই লাগে। এরকম ঝুলন্ত রেস্টুরেন্ট কিন্তু কলকাতায় এই একটাই রয়েছে, আর কোথাও নেই। যাই হোক, প্রথমে কিন্তু আপনাদের চলে যেতে হবে এই টিকিট কাউন্টারের সামনে রয়েছে এই টিকিট কাউন্টার, কারণ ওই রেস্টুরেন্টে প্রবেশ করার জন্য এই টিকিট কিন্তু আপনাদের অবশ্যই লাগবে। এই টিকিট ছাড়া কিন্তু আপনারা উপরে যেতে পারবেন না। তাই প্রথমে এসেই কিন্তু এখান থেকে টিকিট নিয়ে নেবেন। আর এই টিকিট কিন্তু আপনাদের নেওয়ার জন্য কোনো রকমের টাকা পয়সা লাগে না, এটা একটা টোকেন বা নাম লেখানোর মতো একটা ব্যাপার। কারণ এখানে যদি না আপনি নাম লেখান বা আপনার কাছে যদি কোনো টোকেন না থাকে তাহলে কিন্তু আপনি উপরে যেতে পারবেন না। আর আপনাকে এখন থাকতে হবে ওয়েটিং লিস্টে, কারণ যখন আপনার নাম ডাকা হবে তখনই কিন্তু আপনি উপরে যেতে পারবেন, তার আগে কিন্তু না। কারণ উপরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়, আর সবাইকে কিন্তু একসঙ্গে উপরে নিয়ে যাওয়া যায় না, যার কারণে এই টোকেনের ব্যবস্থা করা হয়েছে। এই টোকেন আপনাদের হাতে থাকলে আপনাদের নাম ডাকা হলে তারপরেই কিন্তু আপনারা উপরে যেতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এখানে ওয়েট করতে হবে। যাই হোক, আমি এখন এখানে ওয়েট করছি। এই যে যেতে আর এই রেস্টুরেন্টের সামনেই কিন্তু রয়েছে এই এখান থেকে ক্যাব, আর এই ক্যাবটি ঘিরে যে জায়গাটি রয়েছে এখানে কিন্তু আমি আমার গজল শ্যুট করেছিলাম। এখানেই কিন্তু যতজন মানুষ ওয়েটিং আছে তারা কিন্তু এখানেই ওয়েট করছে। এছাড়াও এখানে অনেক মানুষ এমনি এমনি ঘুরতে আসে, আড্ডা দিতে আসে, কারণ জায়গাটি দেখতে পাচ্ছি অনেকটা সুন্দর। এর আগের ব্লগে কিন্তু আমি সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি, যার কারণে নতুন করে আপনাদের আর কোনো কিছু দেখাচ্ছি না। কিভাবে সময় পাস করবো বুঝতে পারছিলাম না। তারপর এখান থেকে ক্যাপের কাছে একটু লস্যি খেয়ে ঠান্ডা হয়ে নিলাম, তারপরেও কিন্তু আমাদের ডাক এলো না। তো অনেকক্ষণ প্রায় 0.75 ঘন্টা পর্যন্ত বসে থাকার পর আমাদের কল এলো। যাই হোক, ফাইনালি অনেকক্ষণ সময় অপেক্ষা করার পর আমরা কিন্তু এখন ভেতরে যেতে পারছি, এটাই অনেক।
যাই হোক, চলে যাবো এখন সামনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে আমাদের সামনের দিকে। এই যে সামনে এখানে লেখা রয়েছে এন্ট্রি বলে, তো এখন এখানে চলে যাব। আর এখানে আমাদের দেখতে চাইবে টিকিটটা, তো টিকিটটা দেখানোর পর আবার চলে যাব সামনের দিকে। সামনের দিকে যাওয়ার পর এখানেই রয়েছে লিফট, এই লিফটে করেই কিন্তু আমাদের যেতে হবে উপরে। তাই চলে গেলাম লিফটের ভিতরে। আর লিফট দিয়ে যাওয়ার সময় কিন্তু দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আমাদের নিচের দৃশ্যগুলো খুব ভালোভাবে দেখা যাচ্ছে এবং সেটার দিকে তাকালে খুবই খুবই ভয় লাগবে, কারণ মনে হচ্ছে যেন আমরা নিচের দিকে পড়ে যাচ্ছি। তাই আমি পিছনের দিকে আর তাকালাম না, চলে গেলাম উপরে। চলে আসলাম ফাইনালি উপরে। উপরে দেখতে পাচ্ছেন পুরো গোল রাউন্ড, সেরকম বড় স্পেস নেই, শুধুমাত্র একদিকে টেবিল ফেলার মতো জায়গা রয়েছে এবং আর এক দিক থেকে যাতে যাতায়াত করা যায় এরকম জায়গা রয়েছে, ব্যাস এটুকুই। আর এখানে কিন্তু খাবার অর্ডার দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা খাবার পাবেন না, তাই গিয়েই কিন্তু খাবারটা অর্ডার দিয়ে দেবেন, কারণ খাবার আসতে অনেকটাই সময় লাগে। আর নিচেই কিন্তু সব কিছু রান্না বান্না বা খাবার দাবার সব কিছু কিন্তু নিচেই থাকে। আপনার অর্ডারের সাথে সাথে কিন্তু নিচ থেকে খাবার এনে আপনাকে তবে দেওয়া হয়। ওপরে কিন্তু কোনো রান্না বান্না বা কোনো কিছু খাবারের ব্যবস্থা ওপরে কিন্তু নেই, নিচ থেকে জাস্ট খাবার এনে সার্ভ করা হয়। যাই হোক, খাবার আসতে যেহেতু অনেকটা সময় লাগবে, তাই ততক্ষণে আমি আপনাদের পুরোটা রাউন্ড মেরে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, সাথে আমারও ঘোরা হয়ে যাবে এবং আপনাদেরও ঘোরা হয়ে যাবে। তাই চলুন পুরোটা একবার রাউন্ড মেরে সব কিছু দেখে নিই কোথায় কি আছে না আছে। তাই আমি চলে গেলাম পুরোটা ঘুরে দেখার জন্য। আর দেখতে পাচ্ছেন এদিকটা কিন্তু অনেকটাই বেশি ভিড়, একটা টেবিলে কিন্তু ফাঁকা নেই, প্রতিটি টেবিলই কিন্তু ভরা, সেজন্যই কিন্তু আমাদের ওয়েটিংয়ে থাকতে হয়, কারণ একটা করে টেবিল ফাঁকা হলে তবেই কিন্তু অন্যজনদের ডাকা হয়। যাই হোক, আমরা এখন পুরোটা ঘুরে দেখে নেব। আর এই যে সামনের দিকে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, সামনের দিকে যাওয়ার পর দেখলাম এখানে কিন্তু কোনো চেয়ার টেবিল নেই, এখানে জাস্ট এমনি বসে বসে নিচের দৃশ্যটা উপভোগ করার জন্য কয়েকটা চেয়ার রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এদিকটাতে কিন্তু খাবার দাবারের কোনো ব্যবস্থা নেই, যা আছে ওদিকটাতে, সামনের দিকটাতে। আর এদিকটাতে কিন্তু পুরোটাই ফাঁকা রয়েছে, কারণ এখানে এসে যাতে মানুষজন একটু বসে থাকতে পারে এবং ছবি ভিডিও এসব তুলতে পারে, সেজন্যই হয়তো এখানে একটু ফাঁকা করে রাখা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সবাই কিন্তু ছবি তুলতেই ব্যস্ত। যাই হোক, আমি কিন্তু পুরোটাই হেঁটে হেঁটে আমি দেখে নেব, একবার রাউন্ড মেরে নেব। আর উপর থেকে দেখতে পাচ্ছেন কলকাতা শহরটা কিন্তু অনেকটা বেশি সুন্দর লাগছে, পুরো কলকাতাটা যেন উপর থেকে দেখা যাচ্ছে এরকম মনে হচ্ছে। আর এই যে বিশ্ব বাংলা গেট লেখাটি যেটা নিচ থেকে দেখা যায় সেটা এটা। যাই হোক, সামনের দিকে হাঁটতে হাঁটতে আমি আরও এগিয়ে যাচ্ছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা পার্ক, এই পার্কটিতে কিন্তু আমি আমার গজলের শ্যুট করেছিলাম, যে এই পার্কটি কিন্তু উপর থেকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আপনাদেরকে আমি পার্কটি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওই যে ছোটো ছোটো গাছ দেখা যাচ্ছে, ওটাই কিন্তু সেই পার্কটি, যে পার্কে আমি লা ইলাহা ইল্লাল্লাহ গজলটি আমার শ্যুট করেছিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
আর এদিকে দেয়ালে দেখতে পাচ্ছেন কিছু ছবি এখানে আর্ট করা রয়েছে, এগুলো কিছু খেলোয়াড়দের ছবি। আর তারই পাশে আরও কিছু ছবি আর্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যেমন রয়েছে একটি নতুন বর বউয়ের ছবি, এছাড়াও কিছু মনীষীদের ছবি এখানে রয়েছে। আর এখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য ব্যাকগ্রাউন্ড একটু সুন্দর দেখানোর জন্যই সম্ভবত এই আর্টগুলি করা হয়েছে। যাক, এগুলো আমি ঘুরে ঘুরে সবকিছু দেখে নিলাম।
আর এদিকটাতে রয়েছে মাদার টেরেজার ছবি। তো সব ছবি আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের কিন্তু খাবার এখন চলে এসেছে, তাই চলে যেতে হবে এখন খাবার টেবিলের দিকে। তাই আমি চলে গেলাম আমার টেবিলের দিকে। আর এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এমার্জেন্সি এক্সিটের জন্য, যদি বাই চান্স কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট ঘটে তখন কিন্তু এমার্জেন্সি এক্সিটের জন্য এই সিঁড়িটি রাখা হয়েছে। যাই হোক, উপর থেকে পুরো কলকাতাটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। যেহেতু রাত এখন, তাই আলোর রিফ্লেকশনের জন্য ভালোভাবে কিন্তু বোঝা যাচ্ছে না। যদি দিনের বেলা হতো তখন কিন্তু আপনারা আরও ভালোভাবে দেখতে পেতেন। যাই হোক, এখন যেরকম দেখা যাচ্ছে আমি সেরকমভাবেই আমি আপনাদের দেখাচ্ছি। এরপর চলে আসলাম খাবার টেবিলে। এখন তাড়াতাড়ি করে কিন্তু আমি খাবারটা খেয়ে নেব। তো বেশি কিছু তেমন অর্ডার করিনি, চিকেন বাটার মশলা এবং সাচা তন্দুরি অর্ডার করেছিলাম। তো খাবারের টেস্ট কিন্তু পার্সোনালিভাবে আমার কাছে সেরকম ভালো লাগেনি, কার কাছে কীরকম লাগবে তা আমি বলতে পারবো না, তবে আমার কাছে ভালো লাগেনি। তাই খাবার খাওয়ার উদ্দেশ্যে কিন্তু আপনাদের কখনোই এখানে আসার জন্য আমি রিকমেন্ড করবো না, তবে যদি ঘোরার উদ্দেশ্যে আসেন তো অবশ্যই আসতে পারেন। আর খাবারের মেনু কিন্তু নিচে দিয়ে দেওয়া থাকে, কারণ অনেকেই উপরে ভিতরে কি কি খাবার আছে এবং খাবারের কী কীরকম দাম সেগুলো আগে থেকে জানা থাকলে সবার সুবিধা হয়, সেই জন্যই কিন্তু আগে থেকে মেনু কার্ড নিচে দেওয়া থাকে, কারণ উপরে যাওয়া মানেই আপনাকে খাবার অর্ডার দিতেই হবে। তাই খাবারের দাম সম্পর্কে একটু ধারণা রাখার জন্যই কিন্তু আগে থেকে মেনু কার্ডটি ওখানে নিচে দেওয়া থাকে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাইরে। আর ভেতরে যেহেতু এসি টেম্পারেচার খুবই কম ছিল, যার কারণে বাইরে আসার সাথে সাথেই কিন্তু আমাদের গা হাত পা চটচট করা শুরু করে দেয়। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই গরমের মধ্যে আপনারা বেশি বেশি করে লেবু পানির শরবত খাবেন এবং যতটা পারবেন বাইরে কম বেরোনোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।